ভরত নদীতে স্নান ও শৌচাদি করার জন্য 3 মুহূর্তের জন্য হরিণ সেই সময় পিপাসায় কাতর হয়ে একাকিনী নদীর তীরে হরিণ এসেছিল। হরিণটি যখন জলপান করেছিল তখন সেই সময় অদূরে সিংহের ভয়ঙ্কর গর্জন শোনা গেল। ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত অষ্টম অধ্যায়ে ভরতের মৃগতত্ত্ব প্রাপ্তি। শ্রী শুকদেব বললেন, একবার মহারাজ ভরত গণ্ডকী নদীতে অর্থাৎ মহানদীতে স্নান শৌচাদি এবং নিত্য নৈমিত্তিক কর্ম সমর্পণ করে প্রণব মন্ত্র জপ করার সময় 3 মুহূর্তকাল নদীর তীরে বসেছিল। হে রাজন, এই সময় এক হরিণী পিপাসায় কাতর হয়ে একাকিনী সেই নদীর তীরে এসেছিল। সে যখন জলপান করছিল সেই সময় অদূরেই সিংহের ভয়ঙ্কর গর্জন শোনা গেল। হরিণ জাতি স্বভাবতই ভীরু। সেই হরিণী প্রথম থেকেই চকিত নেত্রে এদিক ওদিকে দেখছিল। এখন সিংহের গর্জন শুনে ভয়ে তার বুক কাঁপতে লাগলো আর তার চোখও ব্যাকুল হলো। তার তৃষ্ণা তখনও মেটেনি, কিন্তু প্রাণের ভয়ে ভীত হয়ে সে একাই নদী পার হওয়ার জন্য লাফ দিল। সেই হরিণী গর্ভবতী ছিল। যখন অত্যন্ত ভীত হয়ে নদী পার হওয়ার জন্য লাফ দিল, তখন গর্ভস্থ শামক স্থানচ্যুত হয়ে যোনিদ্বার থেকে নদীর জল প্রবাহে পড়ে গেল। সেই কৃষ্ণ মৃগপত্নীর হঠাৎ গর্ভপাত বেগে উল্কাফন হয়ে পড়ল। উল্কাফন আর সিংহের ভয় এইসব কারণে ভীত হয়ে অত্যন্ত অসুস্থ হয়ে পড়ল। নিজের দল থেকে বিচ্যুত হয়ে এক পাহাড়ি গুহায় গিয়ে পড়ল আর সেখানেই তার মৃত্যু হলো। রাজর্ষি ভরত দেখলেন সেই মাতৃহারা হতভাগা হরিণ শিশুটি একাকী নদীর স্রোতে ভেসে যাচ্ছে। এই দেখে সেই মৃগবৎসের উপর তার দয়া হলো আর তিনি আত্মীয়ের মতো তাকে জল থেকে তুলে আশ্রমে নিয়ে গেলেন। সেই মৃগ শামকের প্রতি তার মমতা ক্রমশ বাড়তেই লাগলো। তিনি নিত্য তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন, হিংস্র জন্তুর হাত থেকে রক্ষা করতেন, গায়ে হাত বুলিয়ে দিতেন এবং তাকে চুম্বনও করতেন।
এইভাবে সদাই তার চিন্তায় মগ্ন থাকতেন। ফলে একে একে তার নিয়ম, যম, নিত্য ভগবত পূজা প্রভৃতি সব আবশ্যক বিষয়ই বিঘ্ন হতে লাগলো। আর শেষে সব কিছুই ছেড়ে দিলেন। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আহা কি দুঃখের কথা, কালচক্র এই মৃগ শামুককে তার দল, আপনজন ও বন্ধুদের থেকে পৃথক করে আমার আশ্রয়ে এনে দিয়েছে। এ আমাকেই নিজের পিতা, মাতা, ভাই, বন্ধু ও দলের সঙ্গী বলে মনে করে। এ আমার ছাড়া আর কাউকে কাউকে জানে না এবং আমারই উপরই এরই পরম বিশ্বাস। আমি জানি আশ্রিতকে উপেক্ষা করলে কি পাপ হয়, সেই জন্য আমায় এই আশ্রিতকে সর্বত্রভাবে সস্নেহে লালন পালন আর পোষণ করতে হবে। এর দোষ দেখলে চলবে না। শান্ত স্বভাব, দারিদ্র বান্ধব, পরোপকারী স্বজনেরা এরই শরণাগতের রক্ষার জন্য নিজেদের গুরুত্বপূর্ণ স্বার্থকে উপেক্ষা করেন। এইভাবে এই মৃগ শিশুর প্রতি তার আসক্তি এতই বেড়ে গেল যে তিনি নিদ্রা বা শয়নের সময়, অবস্থান, উপবেশন বা ভ্রমণের সময়, এমনকি আহারের সময়ও মৃগ শিশুর স্নেহে আবদ্ধ থাকতেন। যখন তিনি কুশ, পুষ্প, পত্র, সমাধি, ফলমূল আনতে বনে যেতেন, তখন কুকুর আর নেকড়ের ভয়ে সেই মৃগ শামুককে সঙ্গে নিয়ে যেতেন। পথে ইতস্ত কোমল তৃণ দেখে সেই সরল মৃগ শামুক সেখানে আকৃষ্ট হলে তিনি মুগ্ধ হয়ে প্রেম ভরে তাকে কাঁধে তুলে নিতেন। এই রকম কখনো কোলে কখনো বুকে করে তাকে আদর করতেন আর এতদিনে খুব আনন্দ পেতেন। নিত্য নৈমিত্তিক কর্ম করার সময় রাজা ধীরাজ ভরত মৃগ শামুককে দেখার জন্য উঠে যেতেন এবং তাকে দেখতে পেলে তবেই তার মনে শান্তি হতো। সেই সময় তার মঙ্গল কামনা করে বলতেন, হে বৎস, তোমার সর্বপ্রকার মঙ্গল হোক। দরিদ্রের ধন কেউ হরণ করলে তার যেমন অবস্থা হয়, ঠিক সেই রূপ অবস্থা মৃগ শামুককে না দেখতে পেলে ভরতের হতো এবং তিনি ব্যস্ত হয়ে পড়তেন। তার মন সেই হরিণের বিরহে ব্যাকুল ও সন্তপ্ত হতো এবং তিনি শোক করে বলতেন, হায়, কি আর বলবো, ওই মাতৃহীন দীন হরিণ শামুক দুষ্ট ব্যাধের মতো খুর আমাকে বিশ্বাস করে আমার অপরাধ ক্ষমা করে আমাকে আপনজন মনে করে স্বজনের মতো আবার কি ফিরে আসবে? আমি কি আবার তাকে আমার এই আশ্রমের উপবনে দেবতাকৃত সুরক্ষিত হয়ে নির্ভয়ে দূর্বাঘাস খাচ্ছে দেখতে পাব? এমন যেন না হয় তাকে একলা পেয়ে নেকড়া কুকুর বা শুকুররা দলবদ্ধ হয়ে বা একাকী বিচরণশীল বাঘ তাকে খেয়ে ফেলছে। যার উদয়ে জগতের মঙ্গল হয়, বেদান্ত স্বরূপ সেই ভগবান সূর্যদেব অস্তগমনত্ব হয়েছেন, কিন্তু এখনো মৃগবধূর গচ্ছিত শামুক ফিরে এলো না। সেই হরিণ রাজকুমার আমার মতো পুণ্যহীনের কাছে ফিরে এসে বালমৃগ সুলভ মনোহর ও দর্শনীয় ক্রীড়া দ্বারা স্বজন হারানোর দুঃখ দূর করে আমায় কি আবার আনন্দ দেবে? আহা, কখনো অভিমান করে তাকে ভর্ৎসনা করে সমাধির ভান করে চোখ বুজে আমি বসে থাকলে সে ব্যস্ত হয়ে আমার কাছে এসে জলবিন্দুর ন্যায় কোমল ক্ষুদ্র শৃঙ্গ দ্বারা আমার গায়ে সোহাগ ভরে ঘর্ষণ করে আনন্দ দিত। কখনো যজ্ঞ সামগ্রী কুশের উপর রাখলে সে তাতে মুখ দিয়ে নষ্ট করলে আমার তিরস্কার। সে ভীষণ ভয় পেয়ে ঋষি বালকের মতো খেলাধুলা ছেড়ে যেন ইন্দ্রিয় সমূহ নিরোধ করে নিশ্চল হয়ে বসে থাকত। মৃগ শামুকের খুরের চিহ্ন মাটিতে দেখে আবার বলতে লাগলেন, আহা, এই তপস্বিনী ধারিত্রী এমন কোন তপস্যা করছে যে সেই মিনতি কৃষ্ণ হরিণ শামুকের ছোট ছোট সুন্দর সুখদায়ী সুকোমল চরণ চিহ্ন বুকে অঙ্কিত করে তার বিরহে অপহৃত সর্বেশ্বর মতো আকুল ও উদ্বিগ্ন চিত্তে আমাকে পথ দেখাচ্ছে, আর নিজের শরীরের উপর তার পদচিহ্ন অঙ্কিত করে স্বর্গ ও মোক্ষকামী ব্রাহ্মণদের যজ্ঞস্থল করে তুলছে। উদীয়মান মৃগলাঞ্ছন চন্দ্রকে দেখে চন্দ্রমধ্যস্থ মৃগকে নিজের হরিণ শামক মনে করে বললেন, আহা, যার মা সিংহের ভয়ে ভীত হয়ে মারা গেছে, আজ সেই মৃগ শিশু আশ্রম থেকে হারিয়ে গেছে। তাকে অনাথ দেখে কি দীনবৎসল ভগবান তারাপতি দয়া করে তাকে রক্ষা করছেন। পুনরায় চন্দ্রের শীতল কিরণে আনন্দিত হয়ে বলছেন, পুত্র বিরহ বিরহ তাপরূপ দাবাগ্নি শিখায় আমার হৃদয়রূপ পদ্মদগ্ধ হওয়া যায়। আমি এক মৃগ শিশুর আশ্রয় নিয়েছিলাম, এখন তার থেকেও বিচ্ছিন্ন হওয়া যায়। আমার হৃদয় জ্বালা ও পুনরাপূর্ণ রুদিত চিত্ত দেখেই কি ভগবান চন্দ্রমা নিজের শীতল শান্ত স্নেহপূর্ণ মদন সনিল রূপ কিরণ দ্বারা আমায় শান্তি দিচ্ছেন। হে রাজন, এইভাবে তিনি নানা প্রকার অহৈতুকী চিন্তায় নিজের মনকে ব্যাকুল করে তুললেন, যেন নিজের প্রারব্ধ কর্মই মৃগ শিশুর আকার ধারণ করে তাকে সকল ধর্ম অনুষ্ঠান আর ভগবত সেবা থেকে নিরস্ত করল। তা না হলে যিনি মোক্ষের পথের বিঘ্ন মনে করে দুস্থ পুত্রদের ত্যাগ করলেন, সেই তিনি কি করে সামান্য একটি মৃগ শিশুর প্রতি এত আসক্ত হয়ে গেলেন? এইভাবেই রাজর্ষি ভরত বাধাবিঘ্নের বশীভূত হয়ে যোগভ্রষ্ট হলেন আর মৃগ শামুককে লালন পালন করতে গিয়ে নিজের স্বরূপ ভুলে গেলেন। এমন সময় সেই অপ্রতিহত কাল মৃত্যুর সময় দূরতিক্রম তীব্র বেগে যেমন সর্প মিশুকের গর্তে প্রবেশ করে, সেই রকমভাবে তার সম্মুখীন হল। তখনও সেই মৃগ শিশু তার পাশে পুত্রের মতো শোকাকুল হয়ে বসেছিল। তিনিও তারই দিকে একাগ্রভাবে তাকিয়েছিলেন এবং তার মনও সেই মৃগের প্রতি লগ্ন হয়েছিল। এইরূপে মৃগের প্রতি আসক্ত অবস্থাতেই মৃগের সঙ্গেই তার দেহত্যাগ হল। তদন্তরে মৃত্যুকালীন ভাবনা অনুসারে সাধারণ মানুষের মতোই দেহান্তরে তিনি মৃগ শরীর ধারণ করলেন। কিন্তু তার সাধনা পরিপূর্ণ ছিল, তাই তার পূর্বজন্মের ক্ষতি নষ্ট হয়নি। পূর্বজন্মের ভগবত্তা আরাধনার প্রভাবে নিজের মৃগরূপ ধারণ করার কারণ বুঝতে পেরে তিনি অত্যন্ত অনুতপ্ত হয়ে বলতে লাগলেন, হায়, বড় দুঃখের কথা, আমি সংযমশীল মহা অনুভব ব্যক্তিদের পথ থেকে বিচ্যুত হয়েছি। আমি তো শান্ত মনে সমস্ত আসক্তি থেকে মুক্ত হয়ে নির্জন পবিত্র বনে গিয়েছিলাম। সেখান থেকে আমি সর্বভূতাত্মা বসুদেবের নিরন্তর গুণকীর্তন, শ্রবণ, মনন আর সংকীর্তন দ্বারা প্রতি মুহূর্তে তার আরাধনা আর স্মরণে সফল করে তাকেই জীবন অর্পণ করেছিলাম এবং মনকে পূর্ণরূপে বসুদেবে সমাহিত করেছিলাম। আমার নির্বুদ্ধিতার জন্যই এই মৃগ শামুকের প্রতি আসক্ত হয়ে আমার মন লক্ষ্যচ্যুত হলো। এইভাবে মৃগরূপী রাজসী ভরতের মনে যে বৈরাগ্যের উদয় হলো, তাকে নিজের মধ্যে লুকিয়ে রেখে মৃগী মাতাকে ত্যাগ করলেন এবং নিজের জলভূমি কালোজ্বর পর্বত থেকে শান্ত স্বভাব মুনিদের প্রিয় শালগ্রাম তীর্থ ভগবত ক্ষেত্রে পুলস্ত্য ও পুলহ ঋষির আশ্রমে চলে গেলেন। সেখানে থেকেই তিনি কালের প্রতিজ্ঞা করতে লাগলেন। আসক্তিতে তার ভীষণ ভয়। শুধুমাত্র একলা থেকে শুকনো পাতা, ঘাস, খড়, কুটো ভক্ষণ করে কোনো রকমে জীবন ধারণ করতে লাগলেন। তার মৃগজনিতে পতনের কারণ স্বরূপ প্রারব্ধ কবে শেষ হবে তার দিন গুনতে লাগলেন। অনন্তকালে নিজের শরীরের অর্ধেক ভাগ গণ্ডকীর জলে ডুবিয়ে রেখে মৃগ শরীর ত্যাগ করলেন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে ভরত চরিত্রে অষ্টম অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ। ওম হরি ওম।